আসিয়াও পড়ছে টেনশনো, ফেরাউনও পড়ছে টেনশনো। ফেরাউন কয়, "আই রে, মায়া তো তুমি পইলা লাগাইছো, ওটা আমারও কিছু কিছু লাগতাছে, আমিও চাই বাঁচাইতাম, কিন্তু বাঁচানি কেমনে? দুধ যদি না খায়, আল্লায় কুদরতি মুচকি আসে, তুই না বলে এরে মারতে চাস, অন্দি বাঁচাইবার লাগি তুই পাগল।" কার সাথে শুরু করছে খেলা? হ্যাঁ, আল্লাহর সাথে। আল্লাহর সাথে মোকাবেলা কইরা পৃথিবীর কোনো ক্ষমতাধর কেউ টিকতে পারে নাই, পারবেও? শস্য ফুল দেখাইবো আল্লায়, শস্য ফুল। তুমি দেখবায় ইবায়, আল্লায় ধরবো হিবায়। ঠিক না নি? হ্যাঁ, হ্যাঁ। ভাত খাওয়ার টাইম দিত না আল্লায় যদি ধরে। নেতা অকলরে কইবার টাইম দিত না আল্লায় যদি ধরে। আমি যাইগা এই কথা কইবার সুযোগই পাইতায় না। বাথরুমো ধরছো, জি না, টাইম নাই। ঠিক কিনা জোরে কও? বাথরুমটা কইরা লাই, জি না, টাইম নাই। এটার নাম অইছে আল্লাহর ধরা। কল্পনাও করতা পারতায় না তুমি 5 মিনিট পরে তোমার কি অইতেছে। এখন দেখা যায় কারো বুকের দুধ মুসা নবী খায় না। আমার ভাইরা, বন্ধুরা, যুবক, এইদিকে দেখা যায় আসিয়াও টেনশনে, ফেরাউনও বড় টেনশন, কেমনে বাচ্চাটারে বাঁচাইমু। এই অবস্থায় মুসা নবীর বোন, ছোট্ট বোন মরিয়ম, 10 বছর, সব কিছু তিনি দেখতেছেন। ভাইটারে তুইলে নিছে আসিয়ায়, তাও তিনি দেখলেন। ফেরাউনের কাছে নিলেন। ফেরাউনে প্রথমে কি কইল, এরপরে কি কইল, তাও তিনি শুনলেন। এখন তিনি দেখতেছেন, না, ভাইয়ারে মারবে না, ভাইয়ারে কাটবেও না, জবাইও করবে না, ভাইরে ফালতো চায়, কিন্তু ভাই তো কারো বুকের দুধ খায় না। মরিয়ম যায় কইতেছে, জাহাপনা, এই বাচ্চাটা একটা মহিলার দুধ খাইব, আমার মনে হয় ওই মহিলার দুধটা খাইব। ফেরাউনের সাথে সাথে কয়, তুই কেমনে বুঝলি? তুই কেমনে বুঝলি ওই মহিলার দুধ খাইব? তাহলে কি বাচ্চার মা কেডা তুমি চিনো নাকি? এই কথা কইতেই মুসা নবীর বোন তিনি টেনশনে পড়ে গেলেন, হায় রে ধরা বুঝি খাইলিছি। সাথে সাথে এই ছোট্ট মেয়েটার মাথায় আল্লাহ বুদ্ধি দিলাইছে। মেয়েটা ডাক দিয়া কয়, জাহাপনা, মা হিসেবে বলি নাই গো, আমি বলেছি এজন্য, কারণ ওই মহিলার বুকের দুধ বড় মিষ্টি, যে কোনো বাচ্চা তার বুকের দুধ খায়। এই উপস্থিত বুদ্ধিটা দিছে কে? ফেরাউন কয়, তাই নাকি? কয়, তাড়াতাড়ি যাও, মহিলার খবর দাও, বাড়ি কই? কয়, বাড়ি বনি ইসরাইল। ফেরাউনে মারছে কইলজাত কামড়। কয়, কিতা কইবে? কয়, তে যাও, আচ্ছা যাও, লই যাও গিয়া। দৌড়ে আইছে মেয়েটা। এই আম্মা, আম্মা গো, আম্মা, যেখানো বাঘের ভয়, এখানো রাইত।